বেঙ্গালুরুর রামেশ্বরম ক্যাফেতে বিস্ফোরণের ঘটনায় দুই অভিযুক্তকে দীঘা থেকে গ্রেফতার করল এনআইএ। দুজনের মধ্যে একজন মাস্টারমাইন্ড বলেও এনআইএ সূত্রের খবর। আব্দুল মতিন আহমেদ তোয়াহা এবং মুসাভির হোসেন সাজিব পরিচয় লুকিয়ে এখানে ছিল। এদের মাথার দাম 10 লক্ষ টাকা করে ঘোষণা করা হয়েছিল। মুসাভির আইইডি পেতে ছিল এবং আব্দুল মতিন ছিল মূল চক্রী। পশ্চিমবঙ্গ, তেলেঙ্গানা, কর্ণাটক এবং কেরালা পুলিশের সহায়তায় এনআইএ যৌথভাবে তল্লাশি অভিযান চালিয়ে এদের প্রথমে আটক এবং পরে গ্রেফতার করে। তাদের কলকাতায় নিয়ে আসা হয়েছে। এ ব্যাপারে বিস্তারিত জানিয়েছেন পূর্ব মেদিনীপুর জেলার এসপি সৌম্যদীপ ভট্টাচার্য।
সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির একটি যৌথ অপারেশন হয় এবং ইনফরমেশন আসার সাথে সাথেই সমস্ত ওয়ার্কআউট করে 2 ঘন্টার মধ্যে যে রামেশ্বরম ব্লাস্ট কেস আছে তার দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। এটা একটা জয়েন্ট অপারেশন, পশ্চিমবঙ্গ পুলিশ এবং সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির একসাথে করেছে।